মাশাআল্লাহ, আজকে তো আমার ছেলে হইছে। যাই সাংবাদিকরা একটা ফোন দিয়া জানাই তুইবে। হ্যালো সাংবাদিক, আমি 3 কেজি ওজনের একটা সোনা পাইছি, আইয়া পড়েন। বল্টু সাহেব বাসায় আছেন কি? জি না, উনি খুশির চোটে ওনার বন্ধুদেরকে মিষ্টি খাওয়াতে গেছে। আমরা কি সেই জায়গাটা দেখতে পারি যে জায়গা থেকে সোনা বের হয়েছে? না পারেন না, ওইটা প্রাইভেট জায়গা। আচ্ছা বলুন তো, বল্টু সাহেব কতদিন ধরে চেষ্টা করেছিল এই সোনা বের করার জন্য? গত 2 বছর ধরে। আচ্ছা, কোন সময় বেশি চেষ্টা করছিল এই সোনা পাওয়ার জন্য? রাতের বেলায় বেশি চেষ্টা করেছে। আচ্ছা, বল্টু সাহেব মনে হয় খুবই কষ্ট ও পরিশ্রম করেছিল এই সোনা পাওয়ার জন্য, তাই না? হ্যাঁ, খুবই পরিশ্রম করতো, একদম শরীর দিয়ে ঘেমে ভেজে যেত। আচ্ছা, আমরা কি ওই সোনাকে দেখতে পারি? জি অবশ্যই। আপনারা এই যে আমার সোনা।
কি রে, কই গেল? এই।
কিরে, তুই নাকি প্রেম করিস? না মানে চাচা, আমার মেয়ে মানে তোর আপু, ওকে দেখ এত বড় হয়ে গেছে, এখনো কোনো প্রেম পিরিতে জড়ায় নাই, আর তুই ছি ছি। আপনি কি সত্যি ভালো করে জানেন আপু প্রেম করে না? হুম, তাহলে আমি প্রমাণ করে দেখাবো কি? হ দেখা। আপু কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? আপু ভালো আছি। তোকে একটা প্রশ্ন করতাম আর কি। হ্যাঁ বল। আপু তোমার বয়ফ্রেন্ডের নাম না রাতুল? না না, ওর নাম তো তিতাস। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে আনতাম না ঘরে এমন ঝগড়াটে বউ। নটন নটন পায়রাগুলি ঝোটন পেতেছে, আমাকে বিয়ে করতে তোমায় কে বলেছে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, বিয়ের আগে লক্ষ্মী মেয়ে কিছুই জানতো না। আর কিপটা আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন শুধু করে খালি খাই আর খাই। খানা তিনজন তিনজন মাল্লা, কি আছে কপালে জানে শুধু আল্লাহ। হলো দোর খোলো খুকুমুনি ওঠো রে, যদি আমায় ভালো না লাগে বাপের বাড়ি ছোট রে। একদম বাগদম ঘোড়ার দুম সাজে, আগে জানতাম না যে তুমি এত বাজে। আই বৃষ্টি যেতে ধান দেব মেপে, আর বেশি চিল্লাইলে গলা দেব চেপে। কি বলতে আগে মনে আছে? পূরণ করব তোমার মনের সব স্বাদ, আকাশ থেকে এনে দেব চাঁদ, এখন তো বাজার থেকে সারিয়া নাও বাদ। আগে যদি জানতাম প্রেমে আসলে এত খাদ।